দেখবেন সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কোনো ছবি পোস্ট করি, তার মধ্যে বা আমরা কোনো ধরুন দেখছি বা কিছু, এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। মানুষ যখন মানুষের কোনো খুশির মুহূর্ত দেখবে, আপনার কোনো সাকসেস দেখবে, আপনি কোথাও ঘুরতে গেছে দেখবেন, আপনার আপনি খুব ভালো আছেন দেখবেন, সবার মন থেকে কিন্তু খুশি বেরোবে না, কেউ কিন্তু একটু কষ্টও পায়। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ জেলাসি। এটা কিন্তু একটা হিউম্যানের একটা বলা যেতে পারে, এটা একটা নেচার, এটাকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। একটা মানুষের সাথে খারাপ হলে অনেক মানুষ আছে ভীষণ খুশি হয়ে যায়। আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার যত ফ্রেন্ড থাকে ফ্রেন্ড লিস্টে, তার মধ্যে কজন আপনার রিয়েল ফ্রেন্ড বলুন তো? এটা হচ্ছে খুব রিয়েল কথা। আত্মীয় স্বজন আর খুব ক্লোজ ফ্রেন্ড বাদ দিয়ে যারা বাদবাকিরা থাকে, ম্যাক্সিমাম একটা হিউজ ক্রাউড কিন্তু থাকে যারা আপনার কষ্ট দেখলে খুশি হবে, আপনার খুশি দেখলে খুশি হবে না। এটা কিন্তু খুব রিয়েল কথা, জানেন তো? হয়তো শুনতে খুব খারাপ লাগছে। তো সেক্ষেত্রে ও জীবনের প্রতিটা মুহূর্ত শেয়ার করে ফেলেছে। এই যে আজকের যে দিনটা, সেটাও স্বপ্নেও কল্পনা করেনি, কোনো মা করতে পারে না, কোনো মা করতে পারে না। কিন্তু এরপরে ওর যে জীবনটা, ধরুন ও যখন বাড়িতে গেছে, ওর হয়তো ওই দোলনাটা যদি ওর সামনে থাকে, বা বাদবাকি যে মেয়ে সরি বাচ্চার জন্য যা কিছু কিনেছে সেগুলো, অবশ্যই ও মা হবে, অবশ্যই ও মা হবে আবার, তখন হয়তো এগুলো কাজে লাগবে। কিন্তু এই মুহূর্তে ওর যে কষ্টটা, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, ঠিক আছে? ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু ও কষ্ট পাচ্ছে তা তো নয়, ওর হাজবেন্ড হাজবেন্ডকে কিন্তু ওকে সামলাতে হচ্ছে, প্লাস ওনার নিজেরও কষ্ট আছে, বাড়ির প্রত্যেকটা মেম্বারের কষ্ট আছে। আজকে নজর লেগেছে কি লাগেনি সেটা বলবো না, কিন্তু এটাও ঠিক, আপনার যখন জীবনে খুব খুশির মুহূর্ত, স্পেশালি প্রেগনেন্সি রিলেটেড বা এই ধরনের কোনো মুহূর্ত, আরেকটা জিনিস কি জানেন তো, আপনার সন্তানের পড়াশোনার সাফল্যও অনেকে আজকাল পোস্ট করে দেন, অনেকে খুব করে, এগুলো থেকেও বিরত থাকুন। কারণ কি জানেন তো, কোথাও না কোথাও একটা নজর বলে কিছু আছে, একটা নেগেটিভ এনার্জি বলে কিছু আছে। এগুলো যারা বিশ্বাস করেন করেন, আমি বলবো না যে আমি পুরোপুরি বিশ্বাস করি, না না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছে একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে সোহিনীকে নিয়ে। হ্যাঁ, সোহিনীকে আমরা ইতিমধ্যে প্রায় অনেকে চিনে গেছি, যারা চিনতাম না তারাও চিনে গেছি। ঘটনাটা কি, সোহিনীর একদম অ্যাডভান্স স্টেজে গিয়ে সে তার তার কোল শূন্য হয়ে গেছে। কারণ এই জিনিসটা এতটাই মানে কষ্টদায়ক, যেটা হয়তো ভাষায় প্রকাশ করতেও আমাদের মুখে বাঁধছে, যেটাই হচ্ছে সত্যি কথা। মানে নটা মাস একটা মা তার সন্তানকে গর্ভে রাখলো, সেখানে তারপর সেই সন্তানটাকে সে মানে বাইরে বেরিয়ে তার যে অনুভূতি সেটা সে নিতে পারলো না, তাই তো? এটাই বলতে চাই। আমরা দেখুন, প্রথমে জিনিসটা যখন হয়েছিল সবাই ডাক্তারবাবুকে দোষারোপ করেছিলেন, আমরা সকলে দেখেছিলাম, একটা ভিডিও খুব ভালোভাবে পাবলিক হয়েছিল। তারপর ডাক্তারবাবু লাইভে এসে তিনি নিজেকে ক্লিয়ার করে দিয়েছেন, বলে দিয়েছেন না, এরকম কোনো ব্যাপার না, সোহিনীর প্রচুর কমপ্লিকেশন ছিল অলরেডি, সোহিনীকে রেস্টে থাকতে বলা হয়েছিল, সোহিনী সেটা নিয়েই তো আমরাও দেখেছি ও কী কী করেছে, কোথায় ঘুরেছে, সমস্ত কিছু দেখেছি। সোহিনী একজন ব্লগার এবং সে তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্ত তার ব্লগিংয়ে শেয়ার করেছে এবং আমি দেখলাম ওর ব্লগিংয়ে যে শর্ট যে ব্লগগুলো, সেখানে মানে খুব রিয়েলিস্টিকভাবে ও সব কিছু প্রেজেন্ট করতো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন প্রেগনেন্সি বা বাচ্চা হওয়ার যে ব্যাপারটা, এটা না যখন মানুষ ধরুন প্রেগনেন্ট হয় শুরুতে, নর্মালি আমি যদি আজ থেকে, যেহেতু আমার পনেরো বছর আগে বেবি হয়েছে, তো আমি যদি একটুখানি মনে করে দেখি তখনকার যুগে সত্যি কথা বলতে কি তিন চার মাস না হলে খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকেও কিন্তু জানানো হতো না, এটাই হচ্ছে রিয়েল, ঠিক আছে। তারপরে যখন কনফার্ম একদম পুরো সব কিছু, তখন কিন্তু খুব ক্লোজ আত্মীয় স্বজনকে এবং সেখান থেকে জিনিসটা ছড়িয়ে পড়তো। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট, ঠিক আছে, সেটা কিন্তু বলা যেতে পারে একেবারেই কিন্তু তখন একদমই ছিল না রেওয়াজটা। এখন অনেককেই দেখি সোশ্যাল মিডিয়াতে প্রেগনেন্সি অবস্থায় ছবি পোস্ট করেন, অনেকে ডেলিভারির পর আফটার ডেলিভারি করেন, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তগুলো সত্যিই খুব সুন্দর হয়, একটা বেবি বাম্প নিয়ে মা বা কী কী করছে বা কী কীভাবে দিন যাপন করছে বা তার সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরা, ফুটিয়ে তোলা এবং সেগুলোকে নিজের, আমি সোশ্যাল মিডিয়াতে যদি ধরি, নিজের টাইমলাইনে রেখে দেওয়া, তাই না? ফেসবুক টেসবুকে অনেকে ছবি টবি দেন, কিন্তু ব্যাপারটা তো সেটা নয়। ব্যাপারটা হচ্ছে এই যে নজর is real, এটার সঙ্গে আমি এই কথাটার সঙ্গে মানে ফিফটি পার্সেন্ট আমিও কিন্তু সহমত, ঠিক আছে। দেখুন, আমরা যতই উন্নত হয়ে যাই, যতই যা কিছু হয়ে যায়, কোথাও না কোথাও একটা কিন্তু কিছু থাকে ভাই। আজকে সোহিনীর সঙ্গে যেটা হয়েছে, পুরোপুরি আমি বলতে পারি না যে ভাই পুরোপুরি নজর লেগে গেছে, একদমই না। কারণ সোহিনী, যেটা বলতে হয়তো খুব খারাপ লাগছে, যেটা ডাক্তারও বলেছেন, অ্যাডভান্স স্টেজে সে বাইরে বেবিমুন করে ঘুরতে গেছে, তার অনেক কমপ্লিকেশন ছিল, তারপরও সে যেভাবে প্রতিনিয়ত ধরুন ওয়াইটিতে কাজ করে গেছে এবং সেই বেবি বাম্পকে কখনো আমরা দেখেছি পেন্টিং করছে, কখনো অনেক কিছু করছে, আমরা সকলে দেখেছি। তো একটা শ্যুট হচ্ছে ধরুন, ঠিক আছে, প্রেগনেন্সি শ্যুট যেটা, তো সেখানে লাইট ফাইট সমস্ত কিছু এবং যে পশ্চারগুলো থাকে, আমরা ধরুন একটা ছবি যখন দেখছি প্রেগনেন্সি যে শ্যুটটা করেছে ধরুন সে, ঠিক আছে, সেখানে এমন নয় তো যে ওয়ান টেক নিয়ে ওটা হয়েছে, না, ওটার জন্য হাজারটা টেক হয়তো দিতে হয়েছে ওকে। এবং এমন হয়তো মুভমেন্ট, কারণ বাচ্চাটা আমাদের পেটের ভেতর যখন থাকে ও তো একটা বেলুনের মধ্যে ফ্লুইড থাকে, তার মধ্যে বাচ্চাটা থাকে, তাই তো? তো মানে কি বলবো, ভীষণ নাজুক একটা ব্যাপার হয়ে যায় এবং অ্যাডভান্স স্টেজে তো আরও বেশি হয়ে যায়। তো সেই সমস্ত কমপ্লিকেশন নিয়ে সে কিন্তু রীতিমতো কাজ করে গেছে এবং প্রত্যেকটা মুহূর্ত তার সোশ্যাল মিডিয়াতে সে পোস্ট করেছে। শুধু তাই নয়, সে তার বাচ্চার জন্য যে দোলনাটা কিনেছে সেটা পর্যন্ত কিনে নিয়েছে। দেখুন, আরেকটা জিনিস আপনি হয়তো আপনারা অনেকেই মেলাতে পারবেন, আমাদের সময় এবং এখনও যতক্ষণ না বাচ্চাটা হচ্ছে, অনেকেই হয়তো একটা দুটো জামা কাপড় কেনেন, যতক্ষণ না বাচ্চাটা হচ্ছে জামা কাপড় কিন্তু কেনা হয় না। বাচ্চাটা যখন হয়ে যায় তারপরে কিন্তু সেই দিনই কিন্তু কেনা হয়। আমরা কি এটার কি এক্সকিউজ দিই যে ছেলে হবে না মেয়ে হবে ওই জন্য এখন কিনবো না, হয়ে যাক, কিন্তু আসলে তো ব্যাপারটা তা নয়। আমাদের প্রত্যেকে দেখবেন প্রত্যেকের ওই একটা একটা টেনশন, একটা অনেক কিছু কাজ করে। যখন ডেলিভারিটা হয়ে যায় সুস্থ স্বাভাবিক একটা সন্তানের, তখন কিন্তু আমরা প্রত্যেকে সেই তার সমস্ত কিছু কেনাকাটা, তার যা যা লাগবে সমস্ত কিছু করে থাকি। এটা কিন্তু নর্মাল। এই যে নজর কথাটা বলা হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, শুধু আমি এই প্রেগনেন্সি রিলেটেড ব্যাপার বলছি না, অনেকে দেখবেন জীবনের অনেক সাকসেস, অনেক কিছু সাফল্য, অনেক ভালো লাগার মুহূর্ত শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। ফ্রেন্ড লিস্টে যতজন ফ্রেন্ড থাকেন তার মধ্যে খুব কম সংখ্যক মানুষ আছেন যারা আপনার খুশিতে খুশি হবে, বা বেশিরভাগই কিন্তু আপনার দুঃখে মানে খুশি হবে, তাই না? খুশিতে খুশি খুব কম মানুষ থাকে। এটা কিন্তু হয়তো শুনতে খুব খারাপ সাউন্ড করছে, খুব খারাপ লাগছে, কিন্তু এটাই কিন্তু রিয়েল। আমরা যদি একটু নিজেকে দিয়ে, আমরা যখন কোনো মানুষের খারাপ হয় দেখবেন যে খুশিটা আমাদের লাগে, কারণ আমরা প্রত্যেকে হিউম্যান বিং, কিন্তু কারোর যদি দেখবেন সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কোনো ছবি পোস্ট করি তার মধ্যে বা আমরা কোনো ধরুন দেখছি বা কিছু, এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। মানুষ যখন মানুষের কোনো খুশির মুহূর্ত দেখবে, আপনার কোনো সাকসেস দেখবে, আপনি কোথাও ঘুরতে গেছে দেখবেন, আপনার আপনি খুব ভালো আছেন দেখবেন, সবার মন থেকে কিন্তু খুশি বেরোবে না, কেউ কিন্তু একটু কষ্টও পায়। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ জেলাসি, এটা কিন্তু একটা হিউম্যানের একটা বলা যেতে পারে, এটা একটা নেচার, এটাকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। একটা মানুষের সাথে খারাপ হলে অনেক মানুষ আছে ভীষণ খুশি হয়ে যায়। আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার যত ফ্রেন্ড থাকে ফ্রেন্ড লিস্টে, তার মধ্যে কজন আপনার রিয়েল ফ্রেন্ড বলুন তো? এটা হচ্ছে খুব রিয়েল কথা। আত্মীয় স্বজন আর খুব ক্লোজ ফ্রেন্ড বাদ দিয়ে যারা বাদবাকিরা থাকে, ম্যাক্সিমাম একটা হিউজ ক্রাউড কিন্তু থাকে যারা আপনার কষ্ট দেখলে খুশি হবে, আপনার খুশি দেখলে খুশি হবে না। এটা কিন্তু খুব রিয়েল কথা, জানেন তো? হয়তো শুনতে খুব খারাপ লাগছে। তো সেক্ষেত্রে ও জীবনের প্রতিটা মুহূর্ত শেয়ার করে ফেলেছে। এই যে আজকের যে দিনটা, সেটাও স্বপ্নেও কল্পনা করেনি, কোনো মা করতে পারে না।
কোনো মা করতে পারে না। কিন্তু এরপরে ওর যে জীবনটা, ধরুন ও যখন বাড়িতে গেছে, ওর হয়তো ওই দোলনাটা যদি ওর সামনে থাকে বা বাদবাকি যে মেয়ে সরি বাচ্চার জন্য যা কিছু কিনেছে সেগুলো, অবশ্যই ও মা হবে, অবশ্যই ও মা হবে আবার, তখন হয়তো এগুলো কাজে লাগবে। কিন্তু এই মুহূর্তে ওর যে কষ্টটা, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, ঠিক আছে, ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু ও কষ্ট পাচ্ছে তা তো নয়, ওর হাজবেন্ড হাজবেন্ডকে কিন্তু ওকে সামলাতে হচ্ছে, প্লাস ওনার নিজেরও কষ্ট আছে, বাড়ির প্রত্যেকটা মেম্বারের কষ্ট আছে। আজকে নজর লেগেছে কি লাগেনি সেটা বলবো না, কিন্তু এটাও ঠিক, আপনার যখন জীবনে খুব খুশির মুহূর্ত, স্পেশালি প্রেগনেন্সি রিলেটেড বা এই ধরনের কোনো মুহূর্ত, আরেকটা জিনিস কি জানেন তো, আপনার সন্তানের পড়াশোনার সাফল্যও অনেকে আজকাল পোস্ট করে দেন, অনেকে খুব করে, এগুলো থেকেও বিরত থাকুন। কারণ কি জানেন তো, কোথাও না কোথাও একটা নজর বলে কিছু আছে, একটা নেগেটিভ এনার্জি বলে কিছু আছে। এগুলো যারা বিশ্বাস করেন করেন, আমি বলবো না যে আমি পুরোপুরি বিশ্বাস করি, না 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 পুরোপুরি বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় কর্মা বা আমার পরিশ্রম, আমার হার্ডওয়ার্ক অনেক বেশি কথা বলে। কিন্তু তা হলেও কোথাও না কোথাও এইগুলো তো একটা ম্যাটার করে না, যখন সবাই বলে, গুরুজনরা সবাই বলেন যে এখনই এই মুহূর্তে এগুলো মানে কোনো কিছু কিনতে নেই বা এতটা মানুষকে দেখানো, ঠিক আছে, কিছু না হলেও কিছুটা তো মানতে হবে অবশ্যই। একদম পুরোপুরি আমাদের চিরাচরিত যে জিনিসগুলো চলে আসছে সেগুলো সবই ভুল তা কিন্তু নয়। আপনি যদি একটু দেখেন, এই যে আজকে ওর যে মনের কষ্টটা হবে, এই পুরনো ব্লগগুলো দেখলে ওর আরও কষ্ট হবে, ও যে সোহিনী যে ব্লগগুলো করে রেখেছে প্লাস জিনিসপত্র দেখলে, আজকে যদি ও এগুলো শ্যুট না করতো বা হয়তো এগুলো পাবলিক না করতো, মানুষজন এগুলো নিয়ে এত কথাও বলতেন না, অতএব ওর কিন্তু কষ্টটা অনেকখানি কমে যেত, অনেকখানি ওর কষ্টটা কম হতো। কিন্তু এখন ওর যে কষ্ট, সেটাকে কিন্তু আমরা সত্যি মানে কেউ মানে কেউ যেন মানে না ভোগ করতে হয় কাউকে, এটাই বলবো। ডাক্তারবাবু তো তার দিকটা ক্লিয়ার করেই দিয়েছেন, কারণ তিনি বলেছেন এটা অনেক কমপ্লিকেটেড একটা প্রেগনেন্সি ছিল, তারপরে যা যা হয়েছে তিনি সবই বলেছেন। কিন্তু এই সময়টা এমন হয়ে আছে যেখানে ও তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেই, ওর ফ্যামিলি মেম্বারও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে প্রত্যেকে। তো সেক্ষেত্রে এই যে নজর লেগে যাওয়ার ব্যাপারটা, এবং আমি তো আরেকটা জিনিস বলবো, এই ঘটনা থেকে অনেকে কিন্তু শিক্ষাও নিচ্ছেন যে এই ধরনের যারা, অনেককেই দেখেছি আজকাল মানে কিছু একটা হলো পোস্ট করে দিচ্ছেন, ঠিক আছে, দেখবেন সেলিব্রিটিরা যখন নিউজটা দেয় খুব মানে ডেলিভারির কদিন আগেই দেয়, এবং অতটা কিন্তু তারা পোস্ট করে না, আফটার ডেলিভারি অনেকেই আছেন যারা পোস্ট করেন, ঠিক আছে। এই ধরনের জিনিসপত্র একটু আফটার ডেলিভারি পোস্ট করুন, আরও বেটার লাগবে দেখতে, আরও বেটার লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে বাচ্চার সাথে একদম। সোহিনী অবশ্যই মা হবে, এখন হয়তো সময়টা খারাপ যাচ্ছে, হয়তো আরও বেটার ওর জন্য কিছু অপেক্ষা করছে, তাই না? আজকে ধরুন যে চলে গেছে সে একজন ছিল, হতে পারে যে এরপরে নেক্সট দুজন আসছে, এটাও হতে পারে না? কখনো কার লাইফে কী হবে কেউ বলতে পারে না। এরকম আমি অনেককে দেখেছি, আমি নাম নেব না, তারাও ব্লগিং করেন, আগে করতো খুব ব্লগিং। ওর প্রথমে মানে প্রেগনেন্টই হচ্ছিল না, হতে পারছিল না, কনসিভ করতে পারছিল না, অনেক কমপ্লিকেশন ছিল। এখন তার একটা মেয়ে, আরও একটা মেয়ে হয়েছে। তো এই যে ব্যাপারগুলো ধরুন ভাবুন তো, সেই দিন তো সেই যে কষ্টটা, অনেক কান্নাকাটি, কিন্তু আজকে যে জিনিসটা সে সুন্দরভাবে ফিল করছে সেটা তো সত্যি মানে কি বলবো অতুলনীয়, তাই না? তো আজকে সোহিনীর সাথে যেটা হয়েছে এটা খুবই একটা মানে কষ্টটা হয়তো অনেক বেশি, কিন্তু এমন নয় যে ও আর মা হতে পারবে না, ও আবার মা হবে। এই পজিটিভ ভাইবসটা আমার মনে হয় ভীষণভাবে দরকার এবং নেক্সট টাইম অবশ্যই সোহিনী যেন এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখে। আমি তো বলবো একদম বেবি নিয়ে সবাইকে যেন চমকে দেয় ও। তার আগে যা যা কিছু এমনি নর্মাল ব্লগিং তো অবশ্যই করতে পারে, কিন্তু এতটা ডিটেলে, এতটা বেবি বাম্প শো করে, এতটা কিছু, এটা যেন, কারণ কি সবার নজর বা সবার, সবাই যে ওকে ভালোভাবে দেখবে, সবাই যে ওকে আশীর্বাদ করবে, সবাই যে ওকে ভালোবাসবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অনেকে হয়তো চাইবে যে চলো বলা উচিত না, ঠিক আছে, তো সেক্ষেত্রে একটু তো নজর is real, এটা আমি কিছুটা হলেও বিশ্বাস করি, পুরোটা বিশ্বাস করি না, কিছুটা হলেও করি। আর বাকি ফিফটি পার্সেন্ট অবশ্যই সোহিনীর কমপ্লিকেশন ছিল, ওর একটু রেস্টের প্রয়োজন ছিল, ওর আরও বেশি করে ওর প্রেগনেন্সির মধ্যে ডুবে থাকা দরকার ছিল, নাকি ব্লগিং করা, ভিডিও করার মধ্যে, এটাই। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। একটা খারাপ লাগা এবং এই মুহূর্তের যে কষ্ট সেটা যেন সোহিনী সহ্য করতে পারে, এবং সবথেকে বড় কথা তার হাজব্যান্ডেরও কিন্তু সেম কষ্ট হচ্ছে, এবং তিনি তো আরও বেশি কষ্টে আছেন, কারণ তাকে সোহিনীকে সামলাতে হচ্ছে, ঠিক আছে। তো দুজনকেই যেন ঈশ্বর সেই শক্তিটা দেয়, সেই মেন্টাল স্ট্রেংথটা দেয় যে এই সময়টা তারা যেন ঠিকঠাকভাবে দিনগুলো পার করতে পারে। তারপরে তো নেক্সট অবশ্যই যে চলে গেছে সে আবার আসবে, ঠিক আছে। আমি যেমন আগেই বললাম, হয়তো দেখবেন টুইন্স হয়েছে নেক্সট টাইম, হতেই পারে, তো তখন তো কোনো ব্যাপার নয়, মানে তখন তো আরও খুশি, এটাই বলবো। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, এবং যারা প্রেগনেন্ট আছেন এই মুহূর্তে, আমি বলবো জীবনের এই ছোট ছোট ফিলিংস, ছোট ছোট অনুভূতিগুলো ক্যামেরাবন্দি করে রাখুন, কিন্তু এখন পোস্ট করবেন না। হয়ে যাক সব কিছু, সব কিছু সুন্দরভাবে মিটে যাক, তারপর ওই বেবিটার সঙ্গে আপনারা পোস্ট করুন, অনেক বেটার হবে। ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, বাই।